কুয়াশামাখা শীতের নিস্তব্ধতাকে খান খান করে দিয়ে রাতের অন্ধকারের বুক চিরে এগিয়ে চলেছে শেষ ট্রেনটা। চলতি ট্রেনের ভেতরে বরফ শীতল হাওয়া হু হু শব্দ করে প্রবেশ করে হাড়ে হাড়ে কাঁপুনি ধরিয়ে দিয়ে যাচ্ছে। দেবেশ চলেছে তার বন্ধুর বাড়ি। দেবেশ একজন ডাক্তার। বন্ধু চয়নের বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তাই দেবেশের ডাক পড়েছে। নিজের চেম্বার সেরে ট্রেন ধরতে একটু দেরি হয়ে গিয়েছিল দেবেশের। আরেকটু দেরি হলে অবশ্য এই শেষ ট্রেনটা পাওয়াও ভাগ্যে ছিল না তার। সারা দিনের ক্লান্তিতে ট্রেনের ডেস্কে ঠেক দিতেই শীতল হাওয়ার স্পর্শে চোখটা লেগে এসেছিল দেবেশের। প্রায় 2 ঘন্টা জার্নির পর ট্রেনটা নিঝুমগড় স্টেশনে এসে থামতেই ট্রেনের ঝাঁকুনিতে তন্দ্রা ভেঙে গেল দেবেশের। সে এদিক ওদিক একটু তাকিয়ে তাড়াহুড়ো করে ট্রেন থেকে নেমে পড়ল। দেবেশ খেয়াল করল, ট্রেনটা থেকে এই স্টেশনে একমাত্র সে ছাড়া কেউ নামেনি আর কেউ ওঠেনি। সে মনে মনে ভাবল, আরে স্টেশনটা তো ভীষণ অন্ধকার, আজ তো বোধহয় পূর্ণিমা, তাও এত অন্ধকার কেন? চয়ন ওর বাড়িটা কোথায় যেন বলেছিল? ও হ্যাঁ, সত্যনগর। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব চয়নের বাড়িতে পৌঁছাতেই হবে। না জানি চয়নের বাবা এখন কেমন আছেন, কিন্তু অনেকটাই তো রাত হয়ে গিয়েছে। কোনো গাড়ি এখন এখান থেকে পাব কি? চারিদিকে তাকিয়ে কিছুটা দূরে সে একটা আলো দেখতে পেল। ওই তো একটা ঘরে আলো জ্বলছে, ওটাই স্টেশন মাস্টারের ঘর হবে মনে হয়। যাই গিয়ে দেখি যদি কোনো সাহায্য পাওয়া যায়। এই ভেবে সে ঘরটির দিকে এগিয়ে গেল। ঘরের সামনে এসে সে দেখল একটি লোক শীতের পোশাক পরে একা বসে রয়েছেন, একটি খবরের কাগজ মুখের সামনে ধরে। দেবেশ একটু ইতস্তত করে বলল, একটু আসতে পারি? হ্যাঁ, আসুন। দেবেশ সম্মতি পেয়ে ঘরের ভেতরে প্রবেশ করল। স্টেশন মাস্টারের সামনে এসে দাঁড়াতেই স্টেশন মাস্টার দেবেশকে মাথা থেকে পা পর্যন্ত একটু ভালো করে দেখে নিয়ে বললেন, হ্যাঁ, বলুন দেখি কি দরকার? শেষ ট্রেনে এলেন বুঝি? হ্যাঁ, আসলে আমার এক বন্ধুর বাবা খুব অসুস্থ, আর আমি ডাক্তার, তাই আমাকে ডেকে পাঠিয়েছে, তাই বাধ্য হয়ে আসতে হলো আর কি। কিন্তু এখন তো দেখছি স্টেশন পুরো ফাঁকা। আমি সত্যনগর যাব, তাই এখান থেকে সত্যনগর যাওয়ার জন্য এখন কি কোনো গাড়ি পাওয়া যাবে? হ্যাঁ, মানে সেটা তো বলতে পারছি না, কারণ রাতের শেষ ট্রেনে এখানে খুব একটা কেউ নামে না, বুঝলে না? তাই এখন গাড়ি ঘোড়া পাওয়াটা সত্যি মুশকিলের ব্যাপার। তবুও এই টোটো স্ট্যান্ডে গিয়ে দেখুন, যদি বরাত ভালো থাকে টোটো অটো কিছু একটা পেয়ে যেতে পারেন, বুঝলেন? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই বলে দেবেশ চলে যাচ্ছিল। পেছন থেকে স্টেশন মাস্টার বলে উঠলেন, আরে শুনুন শুনুন রে বাবা। ওহ! স্টেশন মাস্টারের কথায় দেবেশ পেছন না ফিরেই একটু দাঁড়িয়ে গেল। আর শুনুন শুনুন, যাওয়ার সময় পথে কিন্তু কোনোভাবেই পেছন ফিরে তাকাবেন না। দেবেশ আর কোনো কথা বলল না। তার ভ্রুটা একটু কুঁচকে গেল। সে আবার হাঁটা লাগাল টোটো স্ট্যান্ডের উদ্দেশ্যে। টোটো স্ট্যান্ডের সামনে এসে সে একটাও টোটো বা অটো কিছুই দেখতে পেল না। আরে, এখানে তো একটাও টোটো অটো কিছুই নেই, তাহলে কি করে পৌঁছাবো এখন? হ্যাঁ, চয়নকে বরং ফোন করি একটা, ও যদি কোনো ব্যবস্থা করতে পারে। এই ভেবে পকেট থেকে মোবাইলটা বের করে চয়নকে কল করল, কিন্তু কলটা লাগল না। টুই টুই করে কয়েকবার শব্দ হয়ে কেটে গেল। আরে যা, এ কলটা তো কেটে গেল, কি করি আমি এখন? এসব ভাবনা চিন্তার মাঝেই পেছন থেকে একটা হর্নের শব্দ হল। পিছন ফিরেই দেবেশ দেখল, দেবেশের চোখ মুখ খুশিতে চকমক করে উঠল। একটু গম্ভীর গলায় টোটো চালক বলল, কোথায় যাবেন বাবু? <laughs> যাব তো, আমি না গেলে আর কে যাবে? বসুন। দেবেশ টোটোতে উঠে বসল। টোটো চালক বলল, সাবধান বাবু, পথে যেতে যেতে কিন্তু পিছনে ফিরে তাকাবেন না।
ব্যাপারটাতে দেবেশের খুব খটকা লাগল। একটু আগে স্টেশন মাস্টারও বলছিলেন পেছনে না ঘুরতে, এখন আবার ইনিও একই কথা বলছেন। দেবেশ প্রশ্নটা করেই ফেলল, কি ব্যাপার বলুন তো, পেছনে ঘুরলে কি হয়?
অত শত বলতে পারবো না, তবে এ জায়গা খুব একটা ভালো না, কখন কি হয় বলা যায় না, তাই সাবধান করলাম। নেহাত পেটের দায়ে টোটো চালানো ছাড়া কোনো উপায় নেই, তাই রাতের বেলাতেও দুটো উপরি ইনকামের আশায় টোটো নিয়ে ঘুরে বেড়াই।
মানে আপনি কি বলতে চাইছেন, চোর ডাকাত নাকি?
না না, সেসব হলে না হয় একটা কথা ছিল, এটা অন্য ব্যাপার।
টোটো চালক কি বলতে চাইছে দেবেশ ঠিক বুঝতে পারল না। টোটো সামনের দিকে এগোতে শুরু করল। দেবেশ আর কোনো প্রশ্ন করল না। টোটো চালক নিজে থেকেই বলতে শুরু করল,
এই জায়গার আশেপাশে তেনাদের রাতের বেলায় ঘুরে বেড়াতে দেখা যায় বাবু।
তেনাদের মানে কাদের?
বালাই ষাট বালাই ষাট, এই তেনাদের নাম রাতের বেলায় মুখে আনতে নেই বাবু।
আপনি কি ভূত প্রেতের কথা বলছেন?
আপনাকে বারণ করলাম, আপনি সেই নাম নিয়েই ছাড়লেন তো। এই আপনাদের শহরের মানুষের একটা বদ অভ্যাস, কোনো কিছুতেই আপনাদের বিশ্বাস নেই।
আরে দাদা, ভূত প্রেত বলে কিছু হয় না। আরে ওগুলো সব অন্ধবিশ্বাস, কুসংস্কার।
অত শত বুঝি না বাপু, শুধু এটুকু বুঝি রাতের বেলায় এ জায়গা তেনাদের। কথায় আছে, আপনি বাঁচলে বাপের নাম। কিন্তু কি আর করব বলুন, সংসার বড় বালাই, পেটের জ্বালা বড় জ্বালা, সেই ঠেলাতেই টোটো ঠেলছি এই রাতের বেলায়।
আচ্ছা আচ্ছা, সেসব বাদ দিন, এই ঘটনাটা ঠিক কি বলুন তো?
ঘটনাটা তেমন কিছু না, শুনেছি কোনো এক মহিলার নাকি এই জায়গাতে খুন হয়েছিল। হ্যাঁ, কে খুন করেছিল, কেন খুন করেছিল তা জানা যায়নি। তবে সবথেকে আশ্চর্যজনক যে ব্যাপারটা, সেটা হলো সেই মহিলা অন্তঃসত্ত্বা ছিল। শুনেছি কোনো অন্তঃসত্ত্বা মহিলা অতৃপ্ত অবস্থায় মারা গেলে তার আত্মা ভয়ঙ্কর প্রেতে পরিণত হয়।
আর এক্ষেত্রেও ঠিক তাই। সেই মহিলা নাকি এখনো প্রতি রাতে এই পথে ঘুরে বেড়ায় আর পথিকদের পথ আটকে তাদের ফাঁদে ফেলে। তার ফাঁদে একবার পড়লে আর রক্ষে নেই বাবু, সোজা পটল ডাঙা।
এতটুকু বলে টোটো চালক থামল। দেবেশও আর কোনো কথা বলল না। পূর্ণিমার গোল চাঁদ তির্যকভাবে আলো ফেলেছে পৃথিবীর মাটিতে। গাছগাছালির ওপর সেই আলো পড়ে রূপালি রং ধারণ করে চকচক করছে। অপূর্ব এক মায়াময় পরিবেশের সৃষ্টি করেছে প্রকৃতি। বেশ অনেকটা পথ আসবার পর হঠাৎ দেবেশের কানে এলো একটা নারী কণ্ঠ।
দাঁড়াও গো, আমাকে নিয়ে যাও না গো, আমার ছেলেটার যে বড়ই অসুখ, যেও না, দাঁড়াও না।
ভালো করে কান পেতে শুনল দেবেশ। সে মনে মনে ভাবল, ডাকটা তো পেছন থেকে আসছে বলে মনে হচ্ছে। তারপর টোটো চালককে উদ্দেশ্য করে বলল, দাঁড়ান দাঁড়ান দাদা, পেছন থেকে একজন মহিলার গলা পেলাম, কেউ হয়তো বিপদে পড়েছে।
কই দাদা, আমি তো তেমন কিছু শুনলাম না, আপনি বোধহয় ভুল শুনেছেন।
এই বলে টোটো চালক না থামিয়ে এগিয়ে যেতে থাকল। কিছুটা যেতে না যেতেই আবার দেবেশ শুনতে পেল সেই নারী কণ্ঠটা।
ও টোটো, দাঁড়াও না গো, আমার ছেলেটা যে বড় অসুস্থ, আমাদের নিয়ে যাও না গো, বড় বিপদে পড়েছি আমরা।
কথাটা কানে আসতেই দেবেশ বলে ওঠে, আপনি শুনতে পাচ্ছেন না একটা মহিলা ডাকছে?
কি তখন থেকে আবোল তাবোল বকে যাচ্ছেন বলুন তো? কোথায় মহিলা? আমার কানে তো কিছুই আসছে না।
আরে ওই তো পেছন থেকে। উৎসুক চঞ্চল মনে স্টেশন মাস্টার এবং টোটোওয়ালার সমস্ত বারণ ভুলে গিয়ে পেছনে ঘুরে তাকায় দেবেশ। কিন্তু পেছন ঘুরে সে কাউকেই দেখতে পায় না। মনে মনে ভাবে, আরে কোথাও তো কেউ নেই, তাহলে কে বলছিল ওভাবে? তাহলে কি সবটাই আমার মনের ভুল? হ্যাঁ হ্যাঁ, তাই হবে হয়তো। এই ভেবে দেবেশ সামনে ফিরতে যাবে, তার আগেই টোটোটা জোর দোলুনি খেয়ে থেমে গেল। সামনে তাকিয়ে দেখল টোটোর সামনে একটা মহিলা কোলে একটা বাচ্চা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে।
টোটোওয়ালা বিরক্ত হয়ে রেগে বলল,
হ্যাঁ, কি হলো? কি চাই? হ্যাঁ, কে তুমি? আর এভাবে রাস্তার মাঝে পথ আটকে দাঁড়িয়ে আছো কেন? দেরি হয়ে যাচ্ছে, সরো সরো, পথ ছাড়ো, যেতে দাও, দূর বাবা।
মহিলাটি কোনো কথা না বলে সামনে এগিয়ে এলো। তারপর কোনো প্রশ্নের কোনো উত্তর না দিয়ে টোটোটিতে উঠে বসল, একেবারে দেবেশের মুখোমুখি।
কোথায় যাবেন আপনি?
মহিলাটি শুকনো মুখে উত্তর দিল,
কবরস্থান।
আধো আলো আঁধারিতে মহিলাটির মুখ ভালো করে দেখা যাচ্ছে না। আশ্চর্যের ব্যাপার এই যে, এই হাড় কাঁপানো শীতে মহিলাটি কোনো গরম পোশাক পরেনি। বাচ্চাটার কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, ঘুমিয়ে পড়ল নাকি? ব্যাপারটা দেখে দেবেশ অবাক হল। শেষমেশ মহিলাটি রহস্যজনকভাবে হেসে উত্তর দিল,
আমরা তো গাঁয়ের মানুষ বাবু, আমাদের ওসব ঠান্ডা বান্ডা লাগে না।
দেবেশ আর কিছু বলল না।
কবরস্থান চলে এসেছে, নামুন নামুন।
মহিলাটি টোটো থেকে নেমে চলেই যাচ্ছিল। টোটো চালক বলল,
একি একি, কোথায় যাচ্ছেন? এই ভাড়াটা তো দিয়ে যান।
মহিলাটি ঘুরে দাঁড়িয়ে বলল,
কত ভাড়া?
20 টাকা।
এত বেশি ভাড়া কেন? কিন্তু আমার কাছে তো এখন কোনো টাকা নেই। এই সামনেই আমার বাড়ি। আপনি বরং একটা কাজ করুন, আমার সাথে একটু আসুন, এসে ভাড়াটা নিয়ে যান, কেমন?
ঠিক আছে, চলুন। দাদা, আপনি একটু বসুন, হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
এই বলে টোটো চালক টোটো থেকে নেমে মহিলাটির পেছু নিল। ডান দিকের একটা সরু রাস্তা ধরে ওরা চলে গেল। যেতে যেতে একসময় অন্ধকারে মিলিয়ে গেল। বেশ অনেকটা সময় অপেক্ষা করবার পরেও টোটো চালক আসছে না দেখে দেবেশ বেশ বিরক্ত হল। অনেকক্ষণ তো হয়ে গেল, টোটোওয়ালা তো এখনো আসবার নাম নেই দেখছি। এদিকে আমার তো দেরি হয়ে যাচ্ছে। কাকাবাবু এখন কেমন আছেন কে জানে। না না, আর অপেক্ষা করা যাচ্ছে না, আমি বরং একটু এগিয়ে গিয়ে দেখি। এই ভেবে সে টোটো থেকে নেমে ডান দিকের রাস্তাটা ধরে এগিয়ে যেতে লাগল। অনেকটা আসবার পর সে সেই কবরস্থানে পৌঁছে গেল। চারিদিকে শুধুই অন্ধকার, চারিদিক শুনশান। একটানা ঝিম ধরা ঝিঁঝির শব্দ আর পাতার খসখস শব্দ ছাড়া তেমন কোনো শব্দ কানে আসছে না। দেবেশ মনে মনে ভাবল, এ কি, এখানে তো কোনো বাড়ি নেই, এটা তো কবরস্থান, চারিদিকে তো ফাঁকা, তাহলে ওরা গেল কোথায়? এসব ভাবনা চিন্তার মাঝেই ওর কানে এলো একটা শব্দ। শব্দটা স্বাভাবিক নয়। দেবেশ উৎসুক হয়ে চারিদিকে ভালো করে চোখ বোলাতে লাগল। হঠাৎ তার চোখে পড়ল একটা বীভৎস দৃশ্য। সেই মহিলা আর টোটো চালকটি কবরের মাটি খুঁড়ে মৃতদেহ তুলে এনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সারা শরীর ঘিনঘিনিয়ে উঠল দেবেশের। সে চিৎকার করে উঠল, এটা কি হচ্ছে? আপনারা এটা কি করছেন? দেবেশের কথায় ওরা দুজন পেছন ঘুরে তাকালো। ওদের দেখে ভয়ে হাড় হিম হয়ে গেল দেবেশের। ওদের চোখগুলো লাল ভাঁটার মতো জ্বলছে, মুখে লেগে রয়েছে পৈশাচিক হাসি, মুখে রক্ত মাংস লেগে রয়েছে। পৈশাচিক কণ্ঠে সেই টোটো চালক বলল,
আপনি তো সবটাই জেনে গেলেন বাবু, এবার যে আপনার পালা, পালিয়ে আপনি যাবেন কোথায়?
বলে বিকট হাসি হেসে ওরা দেবেশের দিকে এগিয়ে আসতে লাগল। পৈশাচিক অট্ট হাসিতে ভরে উঠেছে চারপাশ। দেবেশ আবার ভয়ে চিৎকার করে উঠল, না না, আসবেন না, আসবেন না, আসবেন না আমার দিকে, একদম আসবেন না, না, ওরে বাবা, পালা পালাই পালাই। পেছন ফিরে প্রাণপণে দৌড়াতে লাগল দেবেশ। পেছন ফিরে তাকানোর ফুরসত নেই তার। দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়াতে লাগল সে। পেছনে সেই অশরীরী দুই আত্মা ছুটে আসছে তার দিকে। যে করেই হোক ওদের হাত থেকে তাকে বাঁচতেই হবে। দৌড়াতে দৌড়াতে বারবার পেছনে ফিরে তাকাচ্ছিল দেবেশ। ওরা দেবেশের অনেক কাছাকাছি চলে এসেছে, কিন্তু হঠাৎ দেবেশ দেখল ওরা আর এগোতে পারছে না। সামনে তাকিয়ে দেবেশ দেখল সে একটা বৌদ্ধ গুম্ফার কাছে এসে পৌঁছেছে। সেই আত্মাদের দিকে চোখ যেতেই দেবেশ দেখল তারা প্রবল আক্রোশে তার দিকে তাকিয়ে আছে, কিন্তু এগিয়ে আসতে পারছে না। আর কিছু ভাবতে পারে না দেবেশ। ভয়ে ও আতঙ্কের জেরে সারা শরীর ঘামে ভিজে গিয়েছে তার। শরীরের সমস্ত শক্তি যেন কোথায় উবে গিয়েছে। কোনো রকমে দেবেশ নিজের শরীরটাকে টেনে নিয়ে সোজা প্রবেশ করল সেই গুম্ফার ভেতর। ভিতরে প্রবেশ করে বুদ্ধদেবের মূর্তির দিকে একবার তাকিয়ে হাঁপাতে হাঁপাতে অজ্ঞান হয়ে পড়ে যায় দেবেশ। তার জ্ঞান যখন ফিরল তখন সে দেখল তাকে ঘিরে রয়েছে কয়েকজন বৌদ্ধ ভিক্ষুক। তাদের মধ্যে একজন বলল, কি হয়েছিল আপনার?
দেবেশ সব ঘটনা খুলে বলল।
ওই কবরস্থান খুব একটা ভালো জায়গা নয়। সমস্ত ভয়ানক অতৃপ্ত প্রেত আত্মাদের বাস ওখানে। এর আগেও অনেকেই এই ঘটনার শিকার হয়েছে এবং প্রাণও হারিয়েছে। কিন্তু ভগবান বুদ্ধের আশীর্বাদ ধন্য এই গুম্ফার কাছে আসবার ক্ষমতা ওই প্রেতাত্মাদের নেই, তাই ওরা আর সামনে এগোতে পারেনি। ভগবান বুদ্ধের অশেষ কৃপা রয়েছে আপনার উপর, তাই আপনি এ যাত্রায় বেঁচে গেলেন।